আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, আর্জেন্টাইন ফ্যান এবং লিওনেল মেসি ভক্ত যারা আছেন তাদের কাছে এ মুহূর্তে বিশাল একটি স্বস্তির খবর হচ্ছে লিওনেল মেসির মাঠে ফেরা। খুব কাছাকাছি সময়ে 21শে মার্চ উরুগুয়ে এবং 26শে মার্চ ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে। তাই সমর্থকেরা স্বাভাবিকভাবেই একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, লিওনেল মেসি মাঠে ফিরবেন নাকি ফেরা হবে না। কেননা ইন্টার মায়ামির হয়ে সবশেষ 3 ম্যাচে দেখা যায়নি এই আর্জেন্টাইন ফুটবলারকে। মাংসপেশির চোটের কারণে হিউস্টন ডায়নামো ক্যাভালিয়ার এর বিপক্ষে কনকাকাফ চ্যাম্পিয়নশিপের প্রথম লেগ এবং শার্লট এফসির বিপক্ষে দেখা যায়নি তাকে। মায়ামির হয়ে শেষবার মাঠে নামেন কানসাস সিটির বিপক্ষে। সে ম্যাচটি 3-1 গোলে জিতেছিল মায়ামি, যেখানে ওপেনিং গোলটা ছিল লিওনেল মেসির। আজ কনকাকাফ চ্যাম্পিয়নশিপের ক্যাভালিয়ারের বিপক্ষে দ্বিতীয় লেগে মাঠে নামেন লিও মেসি। ম্যাচের 53তম মিনিটে লুইস সুয়ারেজকে সাব করিয়ে মেসিকে মাঠে নামান কোচ হেভিয়ার মাসচেরানো। লিও মেসি মাঠে নামলেন এবং তার স্বভাবসুলভ পারফর্ম করলেন। উপস্থিত মাঠে থাকা দর্শকদের মধ্যেও মুগ্ধতা ছড়ালেন। মাঠে নামার পরের মিনিটেই দুর্দান্ত একটি শট নিলেও লক্ষ্য ভেদ করা সম্ভব হয়নি। তবে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পেয়েছেন রেফারির শেষ বাঁশি বাজার পূর্ব মুহূর্তে। সতীর্থের বাড়ানো বল বক্সে ঢুকে বাঁ পায়ের হালকা টাচে বল জালে জড়ান এই ফুটবল জাদুকর। উপস্থিত দর্শকদের চোখের যেন শান্তি মিলেছে ওই এক গোলেই। প্রতিপক্ষ ক্যাভালিয়ার সমর্থকেরাও লিওর গোল সানন্দেই উপভোগ করেছেন। ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ আটলান্টা ইউনাইটেড এর সাথে। শক্তিমত্তার বিচারে তারা যথেষ্ট কঠিন প্রতিপক্ষ। গত মৌসুমে এই আটলান্টার কাছে হেরেই প্লে অফ থেকে বিদায় নিতে হয়েছিল। একটা দুশ্চিন্তা যেখানে ছিল সেটা আপাতত নেই, কেননা ইনজুরিতে যাওয়ার পূর্বের ম্যাচেও লিও মেসির গোল ছিল, এখন ফেরার ম্যাচেও তার গোল রয়েছে। মেসি সমর্থকেরা আশ্বস্ত হতে পেরেছেন যে তিনি শতভাগ ফিট এবং শতভাগ পারফর্ম করতে প্রস্তুত, যা আসছে ইন্টারন্যাশনাল উইন্ডোতে নির্ভর থাকার জন্য যথেষ্ট। ফুটবল সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফিজ।